Hello everyone, good morning, welcome back to the channel and welcome to a new blog. আজকে সকালের ব্রেকফাস্টে আমি বানাচ্ছি পোহা। তো পোহাটা আমরা সবাই ভীষণ ভালো খাই বাড়িতে, মানে আমিও খুব ভালো খাই আর সৌমেনও খুব ভালো খায়। কদিন ধরেই আমাকে বলছিল একদিন পোহা বানাও তো, তো অনেকদিন বানানো হয়নি, তো বানিয়ে ফেলেছি। এখন আমি ওকে ব্রেকফাস্টটা দিয়ে দেবো। আজকের ব্রেকফাস্ট বানাতে বানাতে একটা কাণ্ড হয়ে গেছে। তো কি হয়েছে, তোজো তো আমার সাথে সাথেই সকালবেলা উঠে পড়ে। তো সকালবেলাটা ভীষণ অসুবিধে হয়, কেন কি ও যদি শুয়ে থাকে তাহলে আমার রান্নাবান্নাগুলো করতে অনেকটা সুবিধা হয়, কিন্তু আমি উঠে পড়বো মানে ও উঠে পড়বে। তো কিছু করার নেই, ওকে নিয়ে আমি রান্নাবান্না সব কিছু করি। তো আজকের পোহা বানাবো বলে সব সবজি আমি কাটছিলাম। তো লঙ্কা কুচি কাটতে কাটতে কোনো একটা পিস, মানে ছোট পিস মনে হয় নিচে পড়ে গিয়েছিল, আর তোজো এখন যা পায় সবই মুখে দেয়। তো আমি তো বুঝতে পারিনি, ও হঠাৎ করে দেখছি প্রচণ্ড কাঁদছে। তো তারপরে কোলে নিয়ে দেখি ওর মুখের মধ্যে একটা ছোট্ট লঙ্কার টুকরো, আর একদম মুখ থেকে লালা পড়ছে কন্টিনিউ। তো ওইটাও মুখে দিয়ে নিয়েছে, আর এত ঝাল লেগেছে বুঝতে পারিনি। তো সকালবেলা উঠেই তোজো আজকে লঙ্কা খেয়ে নিয়েছে। আমি সাথে সাথে কি করলাম, লঙ্কাটা বার করে ওকে ভালো করে মুখটা ধুয়ে দিয়েছি, আর তারপরে আমি গুড়ের বাতাসা ওকে খাইয়েছি, আর তারপরে ঠিক হয়ে গেছে। অ্যান্ড then জল খেয়ে নিয়েছিল। সৌমেন তো বেরিয়ে গেল অফিসের জন্য, আর এখন সারাদিন আমি আর তোজো। তোজো যখন জন্মেছিল ওর চুল কিন্তু একদম সোজা ছিল, যত বড় হচ্ছে আস্তে আস্তে ওর কার্লি হয়ে যাচ্ছে, স্পেশালি পিছন দিকটা। আর এরকম সেম টু সেম চুল ছিল আমার বাবার। আর ওর মুখের কাটিংটা, মানে কপাল থেকে চোখের পোর্শনটাও, স্পেশালি কপালটা মানে হেড পোর্শনটা একদম আমার বাবার মতো। তো আমার তো তোজোকে দেখে আমার বাবার কথাই মনে পড়ে, আমার মনে হয় আমার বাবাই আবার আমার কাছে ফিরে এসেছে। হ্যাঁ বাবাই তো, তোজো তো আমার সোনা বাবা। আর তোজোর ঠোঁটের আর নিচের পোর্শনটা মানে থুতনির দিকটা একদম আমার দাদার মতো, মানে সেম দাদার একটা জিনিসও পেয়েছে। আমার দাদার এরকম থুতনিটা কাঁপতো, তো তোজোরও সেম কাঁপে একদম ছোট্টবেলা থেকে। তোজো যখন খুব ছোট, মানে দু আড়াই মাসে, তো ওকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম ভ্যাকসিনেশনের জন্য। তো সিস্টার বলছে ওর উসকা দাড়ি কিউ হিল রহে হ্যাঁ। তো তখন আমি বলেছিলাম আমার ভাইয়েরও এরকম হয়, তো সেটাই মনে হয় ওর মধ্যে এসেছে। তো যাই হোক, তোজো চুলটা এখন পুরো কার্লি হয়ে গেছে। আমি এখন তোজোকে স্নান ধান করিয়ে দিয়েছি, আর ও একটুখানি ঘুমিয়েছে। ওর ঘুমটা ভীষণই আনসার্টেন, রোজ একদমই ঘুমায় না। আর আমার পাশের বান্ধবী এখন গেছে ওর হোম টাউনে, তাই এখন ওর কাছে দেওয়ারও অপশান নেই। ওকে কোনোভাবে একটু ঘুম পাড়িয়ে আমি তাড়াতাড়ি করে স্নান আর পুজোটা করে নিই। পুজোটা না করলে আবার মন একদম ভালো লাগে না। সকাল সকালই আমার পুজো করতে ভালো লাগে, কিন্তু এখন তোজোর জন্য সেটা হয় না। তো ও আবার চলে আসবে, আর ওর জন্যই আমি ওয়েট করছি যে ও চলে আসলে কি হয়, অ্যাটলিস্ট স্নান করার টাইমটায় ওকে যদি আমি একটু ধরতে দিই তাহলে খুব ভালো হয়। মানে ওই আধ ঘন্টা থেকে এক ঘন্টাও যদি ধরে তাহলেই আমি পুরোটা আরও ভালোভাবে সামলে নিতে পারি, আর আমার কোনো অসুবিধা হয় না। একবার আমার স্নান পুজোটা হয়ে গেলে সারাদিন ওকে নিয়ে থাকতেও আমার কোনো প্রবলেম হয়ে যায় না।
তো এমনিতে তোর কোনো সমস্যা নেই, বাট দিনের বেলায় ঘুমটা খুবই কম। দিনের বেলায় যদি একটু ঘুমোতো বা সকালবেলাও যদি ঘুমটা আর একটু বেশি হতো ওর টানা, তাহলেও আমি আর একটু সকাল সকাল উঠে কাজ করে নিতাম। আমি খুব সকালে উঠে কাজ করতে পারি না, কারণ হচ্ছে গিয়ে আমি উঠে গেলে ও উঠে পড়ে, তাই আমি খুব সকালেও উঠি না।
এখন
দেখো আমি তোজোকে নিচে একটু খেলতে দিয়ে ওর মুডটা একটু ভালো ছিল, তো ভাবলাম আজকে আমি বানাবো ডিম তড়কা। তো তার জন্য পেঁয়াজ টমেটো যা যা লাগবে সেগুলো কেটে রাখি। আর ও রান্নাঘরে আসা মানে আমার রান্নাঘরে সব জিনিস এভাবে ফেলবে, ফেলে ও এলোমেলো করবে। আমি সারাদিন এগুলো উঠাই আর ও সারাদিন এগুলো ফেলে, কিন্তু একভাবে তো আর খেলতে পারে না। এভাবে খেলতে খেলতে একটু পরেই আবার কান্না শুরু করে দেবে, কেন কি ওর কোলে উঠতে ইচ্ছা করবে তখন। তো যাই হোক, এভাবেই যখনই একটু টাইম পাই আমি রাত্রের রান্নাটাও আবার এগিয়ে রাখার চেষ্টা করি, কেন কি সন্ধ্যের পরেও একটার পর একটা লেগেই থাকে। ওর খাবার বানাবো, ওকে খাওয়াবো, সন্ধে পুজো দেবো, আবার রাত্রের খাবার বানানো, আবার ওর ডিনার করানো ওকে। তো এভাবে কিভাবে যে টাইম পেরিয়ে যায় না বুঝতেই পারি না। মনে হয় যেন চব্বিশ ঘন্টার জায়গায় আটচল্লিশ ঘন্টায় দিন হলে আমার জন্য খুব ভালো হতো। দেখলে তো এক্ষুনি এত কাঁদছিল, আবার এখন এত হাসি। তো ওর একটু ঘুম ঘুমও পেয়েছে, ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দেবো। অনেকক্ষণ হয়ে গেলে আবার একটু করে ঘুমিয়ে পড়ে, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি আজকে রান্না করব। তো যতটা কাজ এগিয়েছে, মানে ধরো পেঁয়াজটা কেটে রেখেছি বা টমেটো কেটে রেখেছি, ওটাই আমার জন্য মনে হয় অনেক কিছু আমি করে ফেলেছি, কেন কি ওকে নিয়ে এভাবেই আমি একটু একটু করে সব কিছু করে মানে ব্যালেন্স করে চলছি।
এই যে আমার তড়কার জন্য যা যা লাগবে সব কিছু কেটে আমি ঢেকে রেখে দিলাম।
এখন তো আমি চা বানাবো, তুই চা খাবি? মাম্মাম তুই চা খাবি? थोड़ा सा चाय पत्ती डाल के हम भी बनाएंगे गर्मा गर्म ब्लैक टी। तुमको पीना है अम्मा? अम्मा। ফ্রিজে অল্প একটু চিকেন ছিল, তাই জন্য ভাবলাম সেটাকেও একটু ফ্রাই করে নেব। তো ওই চিকেন ফ্রাই আর ডিম দিয়ে তড়কা বানাবো, আর পরোটা হচ্ছে আজকের রাত্রেবেলার ডিনার। তো বেশ কিছুদিন ধরে, প্রায় এক মাস ধরে আমি তিনজনের মতো ডিনার বানাই, কেন কি ওই যে বললাম আমার পাশের বান্ধবীটি নেই, হাজব্যান্ড তো আছে এখানে, তো ওই দাদাটাকে আমি খাবার দিই, কেন কি অফিস থেকে আসার পরে আর কারোরই খাবার বানানোর মন করে না।
হাজব্যান্ড
সানডে হলে দুবেলায় দিই, আর উইকডেজে আমি রাত্রিবেলা করে খাবার দিই। আর অফিসের লাঞ্চ তো এমনি একটু বেশি দিয়ে দিই, কেন কি ওরা সবাই শেয়ার করে খায়। তো রাত্রিবেলায় মেনলি রুটি বা পরোটাই এখন আমরা খাই, তো এই জন্য একটু বেশি পরিমাণেই আমাকে রুটি পরোটা বানাতে হয়, ধরো বারোটা তেরোটা, তো অনেকটা টাইমও লেগে যায়। তো তোজোকে আমি ঘুম পাড়িয়ে এখন আমি দেখো তড়কাটা বানিয়ে নেব। মাঝখানে দুপুরবেলায় না আমি মুগ কড়াইটা সিদ্ধও করে রেখেছিলাম, আর আজকে তোজোকে আমি সন্ধেবেলায় এই মুগ কড়াইটাই সিদ্ধ দেবো। শুধু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, আর অন্য কোনো খাবার আজকে তোজোর জন্য বানাবো না, মানে সন্ধেবেলার জন্য।
তো ওনা খুব ভালো খেয়েছিল মুগ কড়াই সিদ্ধ, আর এটা খাওয়াও খুব ভালো। তো ফার্স্ট টাইম ওকে আমি দিয়েছিলাম, তো দেখলাম যে খেলো। তো ভাবছি যে এখন মাঝে মাঝে আমি এটা দিতেই পারি। এদিকে দেখো আমার তরকাটা কিন্তু রেডি হয়ে গেছে। ডিমটা ভাজবো যে আগে ভুলেই গিয়েছিলাম, তাই জন্য পরে আবার একটা আলাদা কড়াই বার করে ডিম ভেজে তো সেগুলো আবার ওখানে দিয়ে দিলাম। তরকা রেডি। এরপরে আমি বানিয়ে নিচ্ছি পরোটা। পরোটাটা ভাজতেই বা রুটি বানাতে প্রচুর টাইম লাগে, তাই ভাবলাম এটাই আগে করে নিই আর চিকেন ফ্রাইটা পরে করব। আর আজকে না চিকেন ফ্রাইটা একটু অন্যরকম করে বানিয়েছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। অন্য আরেকদিন রেসিপিটা শেয়ার করে দেবো। তো দেখো আমার পরোটাও ভাজা হয়ে গেল। আর এরপরে আমি ফ্রেশ হয়ে সন্ধে পুজো দিয়ে নিয়েছিলাম, আর তারপরে আমি চিকেনটা বানিয়ে নিয়েছিলাম। আর এখন বাজছে রাত্রি দশটা। তোজোকে নিয়ে আমি নিচে এসেছি একটু ঘুরতে। তো বাড়িতে থেকে থেকে ও বোর হয়ে যায় আর আমারও ভালো লাগছিলো না, তো বললাম যে চল একটু ঘুরে আসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো টাটা বা বাই।
ওই যে
দেখো তোজো কিন্তু টাটা করছে, আর তোজো কিন্তু টাটা করা এখন শিখে গেছে।